আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ইট এখন থেকে বাড়িতে বসে উৎপাদন করতে পারেন, কি কি মেটেরিয়াল দিয়ে উৎপাদন করবেন, কেমনে উৎপাদন করবেন, আমাদের কাছে এই মুহূর্তে কি ধরনের ডাইসগুলো অ্যাভেলেবেল আছে, সব ডাইস সম্পর্কে আজকে বিস্তারিত বলার চেষ্টা করব। 2 পিসের, 3 পিসের, 4 পিসের, কার জন্য কোন ডাইসটি ভালো হবে, যারা বাড়িতে বসে নিজে ব্রিক উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করবেন তাদের জন্য কোন ধরনের ডাইস লাগবে, যারা মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ইট উৎপাদন করে 10 থেকে 12 টাকা বিক্রি করে ব্যবসা করতে চান তাদের জন্য কোনটা ডাইস নিলে ভালো হবে, এই সম্পর্কে বিস্তারিত আজকে বলার চেষ্টা করব এই ভিডিওতে। এবং ভিডিওর শেষ অংশে এই ডাইসের মাধ্যমে বালু সিমেন্ট দিয়ে সরাসরি ব্রিক তৈরি করে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম ইটের উপরে বসিয়ে এই ধরনের ডাইসগুলো আমাদের কাছে নিতে পারেন। অর্ডারের সিস্টেম কি সেটা বলবো একদম ভিডিও শেষ অংশে। তো চলুন শুরু করা যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটা বই সম্পর্কে ধারণা দিয়ে দেই, যে বইটা আমরা দেই সাথে। এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে ব্রিক তৈরি করবেন, কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করবেন, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ এবং কতদিন শুকাবেন, কতদিন পরে ব্রিকটা ব্যবহার করা যাবে, এই বিষয়ে কিন্তু বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। যারা ডাইসগুলো নেবেন তারা কিন্তু এই ধরনের বইগুলোর সাথে একটা পেয়ে যাবেন। কারণ আজকে মেটেরিয়াল সম্পর্কে বেশি কথা বলবো না, আজকে আপনাদেরকে ব্রিকের ডাইস সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব, কোন ডাইসের কি কার্যকারিতা এই সম্পর্কে। তো এইটা বইটা এখানে রেখে দিলাম। প্রথমে আমরা যে ডাইসটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 2 পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে দুইটা করে ব্রিক তৈরি করা যাবে, যার সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি, একদম সেম ইটের মতো। যারা ইট ব্যবহার করছেন তারা তো জানেনই ইটের সাইজ কিরকম হয়। তো এই ইটের সাইজের যারা এই ধরনের 2 পিসের ডাইসগুলো নেবেন, যারা ভাবতেছেন নিজের বাড়ি নিজেই তৈরি করবেন, নিজের বাড়ির জন্য 2-3টা রুম করবেন বা আপনারা অল্প ব্রিক তৈরি করে বাউন্ডারি ওয়াল করবেন, তাদের জন্য কিন্তু এই 2 পিসের ডাইসটি ব্যক্তিগত কাজের জন্য, যার মাধ্যমে দিনে 300 থেকে 400 ব্রিক উৎপাদন করা যাবে বাড়িতে বসে অল্প সময় অল্প খরচের মধ্যে। এরপরে আপনাদেরকে দেখাবো 3 পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যাবে, যেটিতে লোগো দেওয়া আছে MHE। এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন কুমিল্লা থেকে এক ভাই। এই ডাইসটি আমরা আজকে কুমিল্লাতে ডেলিভারি করব। তার আগে আপনাদেরকে এই ডাইস সম্পর্কে ধারণা দিই। এই ডাইসের মাধ্যমে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যাবে, যার সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে নিতে পারেন। এই ডাইসের মাধ্যমে দিনে অনায়াসে 500 থেকে 600 কংক্রিট সলিড ব্রিক উৎপাদন করা যাবে। যারা ভাবতেছেন বাড়ির কাজ করবেন বা ব্যবসা করবেন তাদের জন্য এই কংক্রিট সলিড ব্রিকের ডাইস আপনি এটা দিয়ে ব্যবসাও করতে পারেন, অথবা নিজের বাড়ির জন্য কিন্তু ব্রিকগুলো উৎপাদন করতে পারেন 3 পিসের এই ডাইসের মাধ্যমে। এরপরে রয়েছে 4 পিসের। এরপরে আপনাদেরকে 4 পিসের ব্রিক সম্পর্কে একটু ধারণা দেই। এই যে এটি হচ্ছে 4 পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে 4 পিস করে ব্রিক উৎপাদন করা যায়।
এটারও সাইজ হচ্ছে লম্বা 9.5, পাশে 4.5, উচ্চতা 2.75। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন। এটিতে লোগো দেওয়া আছে KHB। এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন খুলনা থেকে খোকন ভাই। খোকন ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী KHB logo সহকারে এই ডাইসটি আমরা তৈরি করেছি, যার মাধ্যমে একবারে 4 পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যায়। যারা ভাবতেছেন ব্যবসা করবেন, নিজের বাড়ির জন্য নয়, শুধু ব্যবসা করবেন, তারা অনায়াসে এই কংক্রিট সলিড ব্রিকের ডাইসের মাধ্যমে 900 থেকে 1000 ব্রিক উৎপাদন করা যাবে দিনে। একবারে 4 পিস করে ব্রিক তৈরি করা যায়, যেখানে আপনি একই সময় একই পরিশ্রমে 4 পিস করে ব্রিক তৈরি করতে পারবেন। 4 পিসের এই ডাইসটিও কিন্তু আপনারা সাইজ কাস্টমাইজ এবং লোগো কাস্টমাইজ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের কাছে 1 পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র কংক্রিট সলিড ব্রিকেরই নয়, কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। যারা প্রবাস থেকে অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে তারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই প্রবাসী ভাইদের জন্য হোম ডেলিভারি সিস্টেম চালু রেখেছি। আপনারা নির্দ্বিধায় প্রবাস থেকে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে। তো এই ছিল আজকের এই ডাইস পরিচিতি। যারা এই ধরনের ডাইসগুলো নেবেন বা নিতে চাচ্ছেন, নিজে হাতে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করে খুব কম খরচে বাড়ি নির্মাণ করবেন বা খুব কম খরচে উৎপাদন করে ব্যবসা করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা MR machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিক এবং কংক্রিট হল ব্লকের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আর এই ডাইস নিয়ে আপনারা কি কি মেটেরিয়াল দিয়ে উৎপাদন করবেন, কি কি দিয়ে তৈরি করবেন, ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আপনারা যারা ডাইসগুলো নেবেন তারা কিন্তু সাথে এই বইগুলো পেয়ে যাবেন। চলেন এবারে আমরা বেশি কথা বলবো না। 3 পিসের এই ব্রিকের ডাইসের মাধ্যমে কিভাবে ব্রিক তৈরি করা যায় সেটি কিন্তু এখন আমরা সরজমিনে বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিক তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে ব্রিক কিভাবে তৈরি করা হয় এই সম্পর্কে পুরোপুরি ধারণা হবে না। আর ভিডিওটি পুরোপুরি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি ব্রিক সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে যাবেন, কিভাবে তৈরি করা হয়, কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়, কিভাবে উল্টাতে হয়, কিভাবে ঢালতে হয়, কতক্ষণ পর তুলতে হয়, এই সকল বিস্তারিত কিন্তু আমরা ভিডিওতে এখন সরাসরি ব্রিক তৈরি করে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখতে থাকুন তৈরির ভিডিওটি।
It's not a game, it's a rage thing.